আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে বেশি কথা না বলে আমি একটা নিউজ তোমাদেরকে পরে শোনাবো। সেটা হচ্ছে যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা একটা সুন্দর একটা নিউজ তৈরি করছে প্রাইভেট মেডিকেল অ্যাডমিশন নিয়ে। তো সেই নিউজটা হচ্ছে যে বেসরকারি মেডিকেলে ভর্তি অটোমেশনের কারণে নিরুৎসাহিত হচ্ছেন শিক্ষার্থীরা, বুঝতে পারছেন? তো এই নিউজটা আজকে পত্রিকা যে যেভাবে বিশাল বড় একটা নিউজ তৈরি করছে, আমি হুবহু ওই নিউজটা পরে শোনাচ্ছি। তো এখানে বলতেছে যে সাতশো সিট খালি, পছন্দের কলেজে না পাওয়ায় ভর্তি হচ্ছেন না অনেকে। তো আজকে এই চব্বিশে মে দুই হাজার পঁচিশ এই নিউজটা প্রকাশিত হয়েছে দুপুর দুইটায়। তো এখানে লেখছে যে দেশের বেসরকারি মেডিকেল ভর্তিতে বিশৃঙ্খলা চলছে, অটোমেশনের নামে প্রাইভেট মেডিকেলের সেক্টরে ভর্তির জটিলতা বাড়ছে বলে জানা গেছে। অটোমেশনের কারণে শিক্ষার্থীরা এই পেশায় আসতে নিরুৎসাহিত হচ্ছেন, এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। বেসরকারি মেডিকেল চালু হওয়ার পর ভর্তি ভর্তিচ্ছু শিক্ষার্থীরা ভর্তিতে পছন্দের মেডিকেল কলেজে মেধার ভিত্তিতে সুযোগ পেয়ে আস মানে আসতেছিলেন। পূর্বের ভর্তির নিয়ম অনুযায়ী সারা দেশে একসঙ্গে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতো। সেই পরীক্ষার ফলাফলের ভিত্তিতে দেশের সরকারি মেডিকেল কলেজের ভর্তির পর পরই প্রাইভেট মেডিকেল মেডিকেলে ভর্তির সুযোগ ছিল। এতে শিক্ষার্থীরা পছন্দের মতো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারতেন। তিন বছর যাবৎ বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির ব্যাপারে ইয়ার যে পরিবর্তন আনা হয়েছে সেটা হচ্ছে মেডিকেল শিক্ষার মান নিয়ন্ত্রণ নামে সংশ্লিষ্টদের তীব্র বিরোধিতার মধ্যে গত তিন বছর যাবৎ অটোমেশন চালু করা হয়। এই পদ্ধতি চলতি বছরও অব্যাহত রাখা হয়েছে। এতে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা ও অভিভাবকরা হতাশ ও ক্ষুব্ধ। চলতি বছর বেসরকারি মেডিকেল কলেজগুলোতে সাতশোরও বেশি সিট এখনো খালি রয়েছে। পেছনে ফিরে তাকালে দেখা যায় অটোমেশন চালুর আগের তিন বছর কোনো মেডিকেলে কোনো সিট ফাঁকা ছিল না, মানে খালি ছিল না। পাশের সংখ্যা তুলনামূলক কম ছিল। অথচ অটোমেশন চালু চালুর পর গত তিন বছরে অনেক বেশি সংখ্যক শিক্ষার্থী পাশ করার পরও বিশ শতাংশ সিট খালি থেকে যাচ্ছে। বিশাল জনগোষ্ঠীর এই দেশে সরকার একার পক্ষে সবার চিকিৎসা শিক্ষা নিশ্চিত করা সম্ভব নয়। এক্ষেত্রে সরকারের পাশাপাশি বেসরকারি মেডিকেল সরকারি সরকারি সরকারের পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজ হসপিটাল হাসপাতাল চিকিৎসা শিক্ষা এগিয়ে যাচ্ছে। মেডিকেল শিক্ষার মান নিয়ন্ত্রণের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, Bangladesh medical and dental council ও বিশ্ববিদ্যালয় রয়েছে। এই বডিগুলো রয়েছে মান নিয়ন্ত্রণ দেখভাল জন্য। বেসরকারি হসপিটাল হসপিটাল অনুমোদন ও সবকিছুর ফুলফিল দেখেই লাইসেন্স দেওয়া হয়। নিয়ম নিয়ম নীতি না মানলে ব্যবস্থা নেওয়ার বিধানও রয়েছে। সেটি বাস্তবায়ন না করে বেসরকারিতে গুণগত মান নেই এমন অভিযোগ তুলে অটোমেশনের চালু করা হয়।
অটোমেশনে বলা হয়েছে একটা সিটের বিপরীতে পাঁচজন করে শিক্ষার্থী নির্ধারণ করা থাকবে। সেক্ষেত্রে কমপক্ষে তেত্রিশ হাজার শিক্ষার্থী প্রাথমিক নিশ্চয়ন করার কথা, অথচ চলতি শিক্ষাবর্ষে মাত্র সাড়ে সাত হাজার জন শিক্ষার্থী ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করেছে। সঙ্গত কারণে এখনো সাতশোরও বেশি সিট খালি আছে। এই অবস্থা অনুযায়ী নতুনভাবে দেশি ও বিদেশি শিক্ষার্থীদের মধ্যে জন্য পোর্টাল খুলে না দিলে মেডিকেল কলেজগুলো আসন ফাঁকা থাকবে বলে মনে করা হচ্ছে। এছাড়া অটোমেশনের ভর্তির দীর্ঘ সূত্রতার কারণে দেশি শিক্ষার্থীর পাশাপাশি বিদেশি শিক্ষার্থীরাও কিন্তু এদেশে আসতে আগ্রহী হারাচ্ছেন। কে কোথায় পড়বেন তা লটারি নির্ধারণ করবে, এটা অটোমেশনের বিধান। অনেক বিভাগীয় ও জেলা শহরে পড়তে চান, অনেকে বিভাগীয় জেলা জেলা শহরে পড়তে চান, ঢাকায় আসতে চান না, আবার অনেকে ঢাকায় থাকতে চান, কিন্তু অটোমেশন কাউকে খুশি করাতে পারছে না। এতে স্বাস্থ্য বিভাগ বেসরকারি মেডিকেল কলেজের মান নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আর ছাত্রছাত্রীদের ভর্তিতে অটোমেশনের নামে বড় বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা নিয়ে চিকিৎসকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। তারা বলেন, অটোমেশন পদ্ধতি চালু করার নৈপথ্যের কারণ হলো বেসরকারি সেক্টর যেন দাঁড়াতে না পারে। Bangladesh medical Bangladesh private medical college association সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, বেসরকারি মেডিকেল কলেজ সেক্টর ধ্বংস করার নীল নকশা করা হচ্ছে করা হয়েছে। মনে রাখতে হবে, প্রতিষ্ঠান গড়া কঠিন, ধ্বংস করা সহজ। প্রাইভেট সেক্টরে উত্তীর্ণ তারপর হচ্ছে তোমার প্রাইভেট সেক্টরে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দের মতো ভর্তি হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু অটোমেশনের কারণে তারা তা পারছেন না। এতে শিক্ষার্থী, অভিভাবক সহ সবাই হতাশ। অটোমেশন এই পদ্ধতি হাত পা বেঁধে পানিতে সাঁতার কাটতে দেওয়ার মতো, যার জন্য এই পেশায় আসতে শিক্ষার্থীরা নিরুৎসাহিত হচ্ছেন। অটোমেশনের নামে এই সেক্টর ধ্বংস করার অপপ্রয়াস চলছে। স্বাস্থ্য অধিদপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, বেসরকারি মেডিকেল সেক্টর মান নিয়ন্ত্রণের নীতিমালা মানে না, টাকার বিনিময়ে ভর্তি করা হয়। এ কারণে মান নিয়ন্ত্রণ ও সত্যিকার অর্থে যারা মেধাবী তাদের পড়ার সুযোগ করে দিতে অটোমেশন চালু করা হয়েছে। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্বাচন করা তালিকায় দেখা গেছে, রাজধানী ঢাকায় বেড়ে ওঠা শিক্ষার্থীরা ঢাকার বাইরে গ্রামগঞ্জে কোনো মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। আবার ঢাকার বাইরের অনেকেই রাজধানী সহ বড় বড় শহরে সুযোগ দেওয়া হয়েছে। বিশেষ চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, কিছু অযোগ্য ও ঘুষখোর কর্মকর্তার কারণে বর্তমান সরকারকে বেকায়দায় পড়তে হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে পতিত সরকার সরকারের রেখে দেওয়া ভ্রান্ত নীতিমালা চলমান রয়েছে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এই নিউজটা আজকে প্রকাশিত করা হয়েছে। সম্পূর্ণ সঠিক একটা নিউজ তুলে ধরা হয়েছে জাতির সামনে, দেশবাসীর সামনে। স্টুডেন্টদের পক্ষ নিয়ে মনের কথাগুলি বলা হয়েছে। ধন্যবাদ বাংলাদেশ প্রতিদিন পত্রিকাগুলোকে। এবার আমি বলি, দেখো, গত তিন বছর যাবত অটোমেশন পদ্ধতি চালু হয়েছে। এই অটোমেশন পদ্ধতি সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এখানে কিছু সমস্যা আছে। আমি অটোমেশন পদ্ধতিকে সাপোর্ট করি, কিন্তু এখানে কিছু সমস্যা আছে। জানি না কি নীল নকশা নিয়ে এটা চালু করা হয়েছে, কিন্তু আগের পদ্ধতিতে কিন্তু অটোমেশন পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পছন্দের মেডিকেলে কলেজে কেউ ভর্তি হতে পারে না। দুই নম্বর সমস্যা হচ্ছে এখানে এসে তোমার ভর্তি প্রক্রিয়া দীর্ঘকালীন। দেখো, ফেব্রুয়ারি তিন তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, মানে আবেদন কার্যক্রম আজকে হয়েছে মে মাসের চব্বিশ তারিখ, তার মানে প্রায় চার মাসের মতো সময় চলে গেছে, অথচ ভর্তির প্রক্রিয়া ফিফটি পার্সেন্ট কাজও সম্পূর্ণ হয়নি, এমনকি এখনো সাতশোর মতো সিট ফাঁকা আছে। অথচ অটোমেশন আগের পদ্ধতিতে আমরা দেখতাম যে ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরে মেডিকেল অ্যাডমিশন যেটা, এটা শেষ হওয়ার পরে এক মাসের মধ্যে সম্পূর্ণ সিট মিট ফিল আপ হয়ে যেত। কিন্তু গত তিন তিন বছর আমরা দেখতেছি অটোমেশন পদ্ধতি আসার পর অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। অটো মাইগ্রেশন, ঐচ্ছিক মাইগ্রেশন, বিভিন্ন ভুংভাং দিয়ে টিয়ে স্টুডেন্টদের হয়রানি করা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অটোমেশন পদ্ধতির নব্বই পার্সেন্ট স্টুডেন্ট অভিভাবকরা আর কিছুই বোঝে না। সুতরাং এই জিনিসটা এগুলি সমাধান করলে সিস্টেমটা একটা সেরা একটা পদ্ধতি হয়। অটোমেশন পদ্ধতির সবচেয়ে একটা উপকার দিক হলো এই অটোমেশন পদ্ধতি চালু করার কারণে কি দালাল নির্মূল হয়ে গেছে, এখানে তৃতীয় পক্ষ লোক আর টাকা খাতে খেতে পারতেছে না স্টুডেন্টদের কাছ থেকে, এমনকি এটা একটা ভালো দিক। কিন্তু এই যে দীর্ঘকালীন সময় পছন্দের মেডিকেলে পারতেছে না, মানে পড়তে পারতেছে না, তারপরে সে ভর্তি নির্দিষ্ট পড়ার সার্কুলার দিচ্ছে না, ভর্তি স্টুডেন্টদের সুযোগ দিচ্ছে না, এই জিনিসগুলি তো সবচেয়ে মনে কর খারাপ জিনিস মনে করি, সবচেয়ে দুর্বল পয়েন্ট। এগুলি ঠিকঠাক করলে অটোমেশন পদ্ধতি সেরা মনে করি আমি। তো সুতরাং এই জিনিসগুলি দুর্বলতা কাটিয়ে উঠতে হবে। বর্তমানে দেখেন যে প্রথম সার্কুলার চলে গেছে প্রায় চার মাসের মতো কাছাকাছি, এখনো সাতশোর মতো সিট খালি আছে। অজস্র যারা মেধা সত্তর কোটি চান্স পায় নাই ওরা কিন্তু পড়তে চাচ্ছে, কিন্তু সরকার সুযোগ না দিলে, কিন্তু পোর্টাল চালু না করলে, সরকার না দিলে ওরা কিন্তু পড়ার সুযোগ পাবে না। সুতরাং ওদেরকে সুযোগ দিতে হবে, এমনকি তৃতীয় মাইগ্রেশনের ঐচ্ছিক মাইগ্রেশনও সুযোগ দিতে হবে। তো এগুলি করে দিতে হবে। Bangladesh medical private medical association কর্তৃপক্ষ এটা একটা সঠিক সিদ্ধান্ত করুক, বিএমডিসি এটা একটা সঠিক সিদ্ধান্ত নেক, স্বাস্থ্য অধিদপ্তর এটা একটা সঠিক সিদ্ধান্ত নেক, মন্ত্রণালয় এটা একটা সঠিক সিদ্ধান্ত নেক, কি করা যায়, কি ফয়সালা করা যায়। অটোমেশন পদ্ধতির আরেকটা সবচেয়ে সমস্যা হচ্ছে যে মেডিকেল কলেজগুলি নতুন অথবা শেষের সারির অথবা মানে এইসব মেডিকেল কলেজগুলি কি স্টুডেন্ট হারাচ্ছে, স্টুডেন্ট সবাই চলে যাচ্ছে, সিট ফাঁকা হয়ে যাচ্ছে, ওদের কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে। সুতরাং এই জিনিসগুলি কিন্তু এটা দেশিদের স্টুডেন্টদের জন্য সমস্যা হচ্ছে, বিদেশি স্টুডেন্টদেরও সমস্যা হচ্ছে। আজকে ইন্ডিয়া থেকে, বিহার থেকে এক আঙ্কেল আমাকে ফোন দিয়েছে, ডাক্তার জাং মানে ডাক্তার জাহাঙ্গীর আলম স্যার, উনি ইন্ডিয়ার একজন ডাক্তার, ওনার মেয়েকে বাংলাদেশের একটা মেডিকেল কলেজে ভর্তি করে দিয়েছে। আমাকে ফোন দিয়ে বলতেছে, বাজান আপনার ভিডিওগুলো আমি দেখি, ফলো করি, খুবই ভালো লাগে, আপনি যে তথ্য দিচ্ছেন বাংলাদেশের মানুষকে উপকার করতেছেন, এটা আসলে অনেক সোয়াবের একটা কাজ করতেছেন। কিন্তু বাজান দেখেন আমরা ভর্তি করে দিয়েছি, কিন্তু ক্লাস কবে কখন শুরু হবে?
উনি নিজেও রেগে গেছে যে এসব ফালতু পদ্ধতি এগুলি ওরা এসব কেন করতেছে। সেই অ্যাডমিশন শুরু হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে কবে, কিন্তু এখনো ক্লাস শুরু হচ্ছে না, ওদের সেশন একটা জট পড়ে গেছে, এগুলি সমাধান কেন করতে করতেছে না। দেখেন সত্যি এই পত্রিকার যে লেখছে বাইরের দেশেরও কিন্তু ভর্তিতে নিরুৎসাহিত হচ্ছে, একদম সঠিক সঠিক কথা বলেছে। আমি আজকে এটা প্রমাণ পেয়েছি। ওই ইন্ডিয়ার আঙ্কেল আমাকে ফোন দিয়ে বলেছে, ওই দিন আমাকে একজন ইন্ডিয়া থেকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে এক স্টুডেন্ট যে ক্লাস কখন শুরু হবে, কখন থেকে শুরু হতে পারে। তো এসব বিদেশি স্টুডেন্টরা কিন্তু হয়রানি হচ্ছে এই অটোমেশন পদ্ধতির কারণে। এগুলি সমস্যার সমাধান করা হোক। স্বাস্থ্য দপ্তর, বিএমডিসি, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এমনকি মন্ত্রণালয়ের কাছে অনুরোধ রইল এগুলো একটা সঠিক একটা সমাধান করুন। আর অবশ্যই দ্বিতীয় সার্কুলার চালু করে দিতে হবে, সাতশো সিট ফিল আপ করতে হবে। যারা আবেদন করতে পারেনি, যাদের আবেদন ক্যান্সেল হয়ে গেছে, যারা মেধা অস্বচ্ছ কোটায় চান্স পায়নি, ওদেরকে জেনারেল কোটায় ভর্তির সুযোগ করে দিতে অবশ্যই অবশ্যই হতে হবে। এটা আমাদের দেশের স্টুডেন্টরা মেধাবী ডাক্তাররা তৈরি হবে, এমনকি আমাদের দেশ অর্থনৈতিক দিক দিয়ে সফল হবে, এমনকি আমার দেশে মোটামুটি স্টুডেন্টরা একটা মানে তাদের স্বপ্নটা পূরণ করতে হবে। এই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি কালকে ঢাকা থাকবো, কালকে কন্টেন্ট নাও দিতে পারি। কালকে ডেন্টাল কলেজে আমি এক স্টুডেন্ট ছাত্রী ফোন দিয়েছে, ওকে ভর্তি করাতে যাবো। তোমাদের কার কোন ডেন্টাল কলেজে আসছে, ডেন্টাল ঐচ্ছিক মাইগ্রেশন চালু হয়েছে, চাইলে আমার পরিচিত টপ ডেন্টাল কলেজে অনেক কম টাকায় কিস্তি সুবিধা সহ ভর্তি করে দিতে পারবো। অলরেডি কয়েকজনকে ভর্তি করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো যোগাযোগ করবো অবশ্যই, হ্যাঁ। আর সেকেন্ড সার্কুলার অবশ্যই অবশ্যই দেওয়া উচিত মনে করি। তোমরা আন্দোলনে নামো, স্বাস্থ্য দপ্তর ঘেরাও করো, এমনকি ওদেরকে তোমাদের দাবিগুলি জানিয়ে দাও। আর ঐচ্ছিক মাইগ্রেশনে যেসব কলেজগুলি মাইগ্রেশন অফ করে দিয়েছিল, কলেজ বাধ্য হয়ে এসব কাজ করছে, কেন স্টুডেন্ট হারিয়ে যাচ্ছে, তো এটা এসব তো করবে, সুতরাং ওদের একটা ফাইসালা করা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।